অলক মিত্র তার পত্রিকার জন্য কী ছবি পাঠাচ্ছেন তা দেখার কৌতূহল হল। তার ছবিটি হল রাজধানীর একটি রাজপথ। সেনাবাহিনীর একজন সদস্য রাজপথে টহল দিচ্ছে। তার রাইফেলের নল একটি নৌকা প্রতীকের দিকে তাক করে আছে। খ বিএনপি ফ্যাক্টর নয়। একানব্বইয়ের সংসদ নির্বাচনে অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় অনেক বেশি দেশি বিদেশি পর্যবেক্ষক এসেছিলেন। সবার একই বক্তব্য, নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু হয়েছে। এই নির্বাচনকে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো দেশের নির্বাচনের সাথেও তুলনা করা যায়। আর তৃতীয় বিশ্বের দেশগুলির জন্য এই নির্বাচন ছিল এক দৃষ্টান্ত। ব্রিটিশ সংসদীয় পর্যবেক্ষক দল, কমনওয়েলথ পর্যবেক্ষক দল ও জাপানি সংসদীয় পর্যবেক্ষক দল গত সাতাশ ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশে আসে। কমনওয়েলথ ও সার্ক পর্যবেক্ষক দলে অন্তর্ভুক্ত দেশসমূহের রাজনীতিক, কূটনৈতিক, রাষ্ট্রবিজ্ঞানী, আমলা, সাংবাদিক, সাবেক মন্ত্রী, অবসরপ্রাপ্ত পদস্থ কর্মকর্তা সমন্বয়ে গঠিত টিম বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচনকে অনন্য আখ্যা দিয়ে বলেছে, পর্যবেক্ষক দলের সদস্যরা নিজ নিজ দেশে গিয়ে সূক্ষ্ম, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাংলাদেশের মতো অনুরূপ ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট সরকারকে পরামর্শ দেবেন। পর্যবেক্ষক দলসমূহ নির্বাচন পর্যবেক্ষণের পর পৃথক পৃথক সাংবাদিক সম্মেলন করে তাদের অভিজ্ঞতা বর্ণনা করেছেন। তারা বাংলাদেশ সরকারের কাছে নির্বাচন পর্যবেক্ষণের অভিজ্ঞতার আলোকে প্রয়োজনীয় সুপারিশও করে গেছেন। নির্বাচনকে প্রশ্নাতীত উল্লেখ করলেও সব পর্যবেক্ষক দলই অভিন্ন মত পোষণ করেন যে ভোটার তালিকায় কিছু ত্রুটির ব্যাপার তাদের গোচরে এসেছে। তবে এই অনিয়ম নির্বাচনী ফলাফলে কোনো প্রভাব ফেলেনি বলেও তারা উল্লেখ করেন।